বিসমিল্লাহ।
এই তো আমাদের পিঠাগুলা। কয়দিন আগে এক যোগ্য পিঠা করে খালেন না তুমি? রে
সেদিন পিঠা তো করে দিতে দিতে শেষ হয়ে গেছে।
আজকে আবার এগুলা কি পিঠা হচ্ছে বিটি?
আজকে এগুলা এগুলা সর্ষে পিঠে,
হুম, সর্ষে আবার কি পিঠা রে?
আমরা সর্ষে বলি বাবা।
হাঁড়ির ভেতর কি হচ্ছে?
হাঁড়ির মধ্যে পানি গরম,
হায় রে, এটা আবার কেমন পিঠে, কিভাবে করছেন দেখি?
আমরা এই যে এভাবে করে গড়া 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 গড়া।
ও গোড়া গোড়া চাপ দিয়ে চ্যাপটা করে লিখতেন তাহলে, তারপরে এইভাবে সুন্দর করে এগুলা রাখা দিচ্ছেন।
হুম, এই
এই তো আমি একটা দেখাই। এই ছেলে তো সব কথার উত্তর দেয় রে।
কাঁচা আটা খাচ্ছে
এদিকে পিঠাগুলা করা হয়ে গেছে, আর এখানে টকবগা পানি, আর এই ফুটন্ত টকবগা পানির মধ্যে সবাই মিলে তো পিঠাগুলা দিয়ে দিচ্ছে সুন্দর করে। আর আশু পাখি তো মায়ের কুল ছাড়া নামবে না একটু, তাই না?
আছে।
দেখিতে কি করিতে না করতে।
এখানে ঢালা দিচ্ছে দুধ, আর এই পিঠাটা দুধ দিয়ে বেশি ভালো হয়, তাই না তুলি?
হ্যাঁ, দুধ দিলে বেশি স্বাদ লাগে।
হ্যাঁ, দুধ দিলে বেশি স্বাদ হয়।
বিসমিল্লাহ।
এই তো আমাদের পিঠাগুলা এক হাঁড়িতে সিদ্ধ করে রাখা হয়েছিল,
গাইড পড়বে, গাইড পড়বে তোমারে, দেখো।
এক হাঁড়িতে পানি দিয়ে পিঠাগুলা সিদ্ধ করা হয়েছিল, আর এবার দুধের মধ্যে আবার ঢালা দেওয়া হলো।
হুম,
আমি একটু স্পষ্ট করে দেখাই তাহলে বুঝতে পারবেন।
ওই ইয়ে দাও তো, রং দাও তো একটু, এর উপর এর উপর। হ্যাঁ হ্যাঁ,
এই তো বাবা বেটি হাঁড়ি পুড়ে হয়ে গেল যে।
হুম, তাই তো হইবে।
এই তো তুলি বিবি ঘুটে ফেলা দিতে। প্রথমে পিঠাগুলোকে পানি দিয়ে আগে ভালো করে সেদ্ধ করে নেওয়া হলো, তারপরে দুধ গরম করে সেই দুধের মধ্যে আবার ঢালা দেওয়া হলো। এই পিঠাটা আগে ছোটবেলা আমার নানা নানিরা করতো, নানারা করতো, অনেক খাইতাম।
ছোটবেলা গুড় চিনি কিছু লাগেনি, দুধ টুধ খালি সেদ্ধ করে দিলে হয়ে গেছে।
খালি আগের মানুষের দুধ চিনি গুড় গরিব মানুষেরা পাবে কোনটা, এত
ধান সিদ্ধ করা
কত খাসি আগে, খালি আটা ঘাটা কোনো মতে দিলেই হয়ে যাবে, পেট ভরালে কথা।
হয়ে গেল,
দেখো বেটি, এই মানুষই এখন দুধ লাগিতে, চিনি লাগিতে, বাদাম লাগিতে, তিল লাগিতে, কত হরক রকমের জিনিস দেয়, তারপরে বানাতে,
তাই। আর এখন এত হইলেন হুম, কত কি লাগিতে, তাও স্বাদ
তাও স্বাদ হচ্ছে না।
তাও স্বাদ নাই।
লাগিতে না। হুম,
এখানে যে খেজুরের গুড় দিয়ে দেওয়া হচ্ছে, খেজুরের ঝোলা গুড় এখানে। হ্যাঁ, এগুলো হচ্ছে একদম খেজুরের টাটকা গুড়। আর এই পিঠাটা খেজুরের গুড় দিয়ে আর দুধ দিয়ে করলেই বেশি ভালো লাগে খাইতে, তাই না?
হ্যাঁ,
সেই স্বাদ লাগে।
সেই স্বাদ লাগে।
আল্লাহ,
শুধু খেজুরের গুড় না, সাথে একটু চিনিও দিয়ে দেওয়া হলো, কারণ চিনি দিলে মিষ্টিটা মানে একটা অন্যরকম আসে। খেজুরের গুঁড়ও দেওয়া হলো এবং সাথে চিনিও দেওয়া হলো। খুব সুন্দর একটা সুঘ্রাণও বের হচ্ছে, তাই না বেটি?
হুম, কত কি দেওয়া আছে, বাসনা সুন্দর হবে না
সেই হ্যাঁ, সেই সুন্দর একটা সুঘ্রাণ আসছে। কেমন স্বাদ?
বাপরে, সেই স্বাদ।
আমার বলার আগে বিটি বলে দিল সেই স্বাদ।
হুম, সেই স্বাদ তালা।
হুম হুম, খাওয়ার মতন খালি হচ্ছে রে বাপু।
তো এই সেই উত্তর বঙ্গের বিখ্যাত আসাম।
উত্তরবঙ্গে হুম,
হ্যাঁ, আর এই তো সবাই খাইতে বসে গেছে। আর এই যে আমার বোন আবার গাবলাত করে খাইতে দেখছেন, সেই স্বাদ তালা।
সেই স্বাদ। হুম,
তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। সবাই পাশে থাকবেন, গ্রাম বাংলার নিত্য নতুন ভিডিও পেতে প্রতিদিন পেজটি সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।